এক পলকে একটু দেখা।
আরে আরে, কি করছো?
আমি আমার মায়ের পা টিপে দিচ্ছি।
কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি।
আমি দেখতে পাচ্ছি আপনি কত ভালো আছেন, আপনার পা ব্যথা করছে। আপনি নিজে নিজের হাত দিয়ে পা টিপছেন কেন? আমি আছি তো, আমি টিপে দিচ্ছি।
আরে
এখন আপনি আমার কাছে হয়তো সুরভি মা নন, কিন্তু আপনি মা তো, সেই হিসেবে আমার অধিকার আছে, টিপতে দিন আমাকে।
হ্যাঁ রে মা, অধিকার তো আছে, কারণ সুরভি তো তোমার কাছে আগে সুরভি মা ছিল, কিন্তু এখন এখন শুধুই মা।
বাবা, মায়ের সম্পর্ক তো নন্দনের সঙ্গে আমার বিয়ের পরেই তৈরি হয়েছে, কিন্তু সুরভি মায়ের সম্পর্ক সেটা তো আমি নিজে অর্জন করেছিলাম না। আমি সেই সম্পর্কটা আবার ফিরে পেতে চাই। ততক্ষণ এই মেয়েটা অসম্পূর্ণ থাকবে। আর আমার নিজের ওপর বিশ্বাস আছে, যতক্ষণ না আমি সেই সম্পর্কটাকে আদায় করছি ততক্ষণ শান্তি পাবো না আমি। মা, আপনাকে তো আমি বলতেই ভুলে গেছি, কাল থেকে বড় মা আমাকে আশ্রমে ডেকেছেন। কাল থেকে আমি ওখানে গিয়েই খাবার বানাবো।
কি, তোমায় দিদি রোজ ডেকেছেন ওখানে?
হ্যাঁ মা।
বৌমা জানো, আমি খুব ভালোভাবে বৌঠানকে চিনি। যখন ওনার মনে কারোর জন্য খারাপ ভাবনা তৈরি হয় তখন ওনার রাগ মাত্রা ছাড়িয়ে যায়। কিন্তু এটাও সত্য যে উনি খারাপ মনের মানুষ নন। নিজের খেয়াল রেখো।
বাবা, আমি নয় ওনার কাছে কিছুই নয়, কিন্তু নন্দন তো ওনার সন্তান, তাই না? উনি ওনার সন্তানের ভালোবাসার ক্ষতি কেন করতে যাবেন? আমার উপর বিশ্বাস রাখুন, আমি বড়মার মন জয় করে ওনাকে এই বাড়িতে আবার ফিরিয়ে আনব।
সুমনা, তুমি ছেড়ে দাও, মায়ের পা আমি টিপে দিচ্ছি।
না অংশুমানদা, আমি করছি তো।
তোমারও তো বিশ্রামের প্রয়োজন, কালকে তো আবার আশ্রমে যেতে হবে।
যাও সুমনা, অংশুমান আছে তো।
আচ্ছা মা,
আজ পর্যন্ত কখনো এটা হয়নি যে কেউ আমার কথা শোনেনি, কিন্তু ওই মেয়েটা সীমা ছাড়িয়ে গেছে।
যান তাড়াতাড়ি।
সাবধানে যান।
ঠিকই বলেছেন আপনি। মানে কি ভীষণ ঢিট না? আরে এই সুমনা তো আপনাকে বরবাদ করে দেবে বড় বেয়ান। জানেন সব থেকে বড় শক্তি কি? ভয়। আর সুমনা এখানে এসে সবাই যে আপনাকে ভয় পেত সেটাই ঘুচিয়ে দিয়েছে। আশ্রমের মেয়েগুলোকে এসে কিভাবে মুক্ত করে দিল। কাল হয়তো আশ্রমই বন্ধ করে দেবে।
আপনার মনে হয় আমি এটা হতে দেব?
একদম হতে দেবেন না। এমন কিছু একটা করতে হবে যাতে এই আশ্রমের সব মেয়ে আপনাকে ভয় পায়। আর জানেন কিভাবে ওদের মনে সেই ভয় বসবে? ওই দুঃসাহসী সুমনাকে এমন কঠিন শাস্তি দিতে হবে যাতে ওরা ভয় পেয়ে যায়, যাতে ওদের আত্মা কেঁপে ওঠে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
হে শ্রীকৃষ্ণ, তোমার ইচ্ছে ছাড়া কেউ কিছু করতে পারেনি। আমি সুমনাকে বউ হিসেবে চেয়েছি, তুমি দিয়েছ। এবার ওকে জিতিয়ে দাও শুধু।
আপনার আশীর্বাদ যদি আমার সঙ্গে থাকে তাহলে জয় আমারই হবে মা।
সুমনা, আজ পুজোটা তুমিই শুরু করেছ, যাও সবাইকে আরতি দিয়ে এসো।
আচ্ছা।
হ্যাঁ রে অংশুমান, খুব তাড়াহুড়োয় আছিস? কোনো দরকারি মিটিং আছে নাকি?
হ্যাঁ, কলকাতা থেকে কয়েকজন আসছে, তাদের সাথে একটা ডিল আছে।
আচ্ছা,
আসছি।
অংশুমানদা, আরতি।
সুমনা, শুভ কাজের জন্য গেলে পিছন থেকে ডাকতে নেই।
হ্যাঁ মা, সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কেউ যদি আরতির থালার সামনে দিয়ে আরতি না নিয়ে চলে যান তাহলে সেটাও তো অমঙ্গলের, তাই না? আরতি।
সরি সুমনা, তাড়াহুড়ো হয়েছিলাম সেই জন্য ভুলে গিয়েছি।
কোনো ব্যাপার নয়।
এরপর থেকে খেয়াল রাখিস।
আরে আগে গিয়ে স্নান করে আসো, তারপরেই পাবে আরতি।
যাও। খুব কঠিন তপস্যা করছে সুমনা। দেখো, এই পরিবারের বউ হয়েও বউ নয় ও। সুরভি, অনেক হয়ে গেছে, এবার তুমি তোমার জেদটা ছাড়ো।
জেদ নয় গো, এটা তো শুধু একটা অজুহাত, যাতে সুমনা পরীক্ষায় হেরে না যায়। দিদি একবার ফিরে আসুক, সব ঠিক হয়ে যাবে।
বেশ।
এটা খুবই বিষাক্ত দিদি। ওই দোকানদার তো বলছিল ইঁদুর তো দূরের কথা, কোনো মানুষ যদি এটা খায় তখন তাকেও বাঁচানো যাবে না।
ঠিক আছে, রেশনের যে আটা আনা হয়েছে তাতে মিশিয়ে দাও।
আচ্ছা দিদি।
আরে হে ভগবান, এরা তো দেখছি সুমনাকে মারার প্ল্যান করছে। খুব সাংঘাতিক ধরনের বুড়ি তো এ। সুমনা যদি সত্যি কিছু হয়ে যায় তাহলে তো আমিও ফেসে যাব। হে ভগবান, আর সুমনা যদি সত্যি মরেই যায় তাহলে তো রায়বাহাদুরদের থেকে একটা কানা কড়িও উসুল করতে পারবো না, সব তো বাড়ে মা ভবানী হয়ে যাবে।
সুমনা,
আবার কি হলো?
সরি, ওই তুমি তো জানো কখনো কখনো আমি বেশি ওভার রিয়েক্ট করে ফেলি, তাই জন্য সরি সুমনা।
আরে এক সেকেন্ড, কিসের ওভার রিয়াকশন? কি নিয়ে কথা বলছো তুমি?
আচ্ছা তুমি ওই কালকে রাতের কথাটা ভুলে গেলে? ওই সেইটা।
ও আচ্ছা, সেই কথা। ওটা কি করে ভুলতে পারি আমি? কতটা ভয় পাই দিয়েছিলে তুমি আমাকে, যাকে বাদ দাও। আরে বসে আছো কেন, ওঠো। আমাকে তাড়াতাড়ি বড় মাকে গিয়ে রাজি করাতে হবে, আর এই বাড়িতে আবার ফিরিয়ে আনতে হবে। সেজন্য আজ থেকে আশ্রমে যাচ্ছি।
হ্যাঁ সুমনা, তুমি তাড়াতাড়ি বড় মাকে মানিয়ে নাও, কেননা আমাদের জীবনটা এই বাড়িতে খুব ভালো করে এনজয় করতে চাই। কারণ তাড়াতাড়ি করো প্লিজ।
হ্যাঁ, আরে তুমি এখনো পর্যন্ত স্নান করোনি। এক মিনিট, এই নাও, এটা ধরো, এর মধ্যে প্রসাদ রাখা আছে, খেয়ে নাও। ওই সবার সামনে দিতে পারিনি তো, তাই আলাদা করে দিচ্ছি।
এই হলো আমার পারফেক্ট ওয়াইফই, চুপি চুপি প্রসাদ নিয়ে এসছে, এই তো। That's good.
শোনো, সুমনা না কোনো হিসেব বাকি রাখে না, মিটিয়ে দেয়। এবার যাও গিয়ে স্নান করে নাও, আর প্রসাদ খেতে ভুলো না কিন্তু, রিয়েল প্রসাদ, বুঝেছো মিস্টার হাজব্যান্ড? এক সেকেন্ড, By.
Sumana, Sumana, তাড়াতাড়ি বড় মাকে রাজি করিয়ে বাড়িতে ফিরিয়ে আনো ইয়ার, কারণ আমি আর তুমি ভালো করে জীবন কাটাতে চাই। Prasad.
Sorry.
It's okay.
Anshuman দাদা, আপনি চলে এলেন?
Thanks to you. তোমার শুভকামনা কাজ করেছে সুমনা। ডিলটা ফাইনাল হয়ে গেছে, তাও আবার কোম্পানির অনুযায়ী।
ওয়াও, এটা তো খুব ভালো কথা। Congratulations and all the best.
Thank you.
Wow, congratulations big B. আমার সুমনা এরকমই সবার জন্য গুড লাক নিয়ে আসে, তাই না সুমনা? সুমনা একটা কাজ করো, বিগ বিকে না রোজ টিকা লাগিয়ে দিও, রোজ নতুন নতুন ডিল ফাইনাল হবে, রাইট? ইয়া,
আমাকে না আশ্রম যেতে হবে এখন।
ওকে, ইয়া।
আমি ঘুরে আসি।
আরে ও দাদা, ও বেয়ান, আরে তাড়াতাড়ি বাইরে আসুন। আপনারা সবাই কোথায়? কোথায় আপনারা? এখানে তো মানুষ মারার ষড়যন্ত্র চলছে। আরে আরে মেরেই ফেলবে মেয়েটাকে।
বিয়ান, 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 কি হয়েছে?
ওরে বাবারে, আপনারা
কে কাকে মারবে? শান্ত হন, তারপর বলুন কি হয়েছে।
আরে কি হয়েছে বলুন তো?
কিছু একটা করুন, তাড়াতাড়ি কিছু একটা করুন। সুমনা, সুমনাকে, ওই বড় বেয়ান, আমি আশ্রমে গিয়েছিলাম তো সুমনাও ওখানে গেছিল।
সুমনার কি হয়েছে মামি? কি বলছো তুমি?
আরে এই সামান্য বিষয় কেউ মানুষ মারে? সুমনাকে মারার জন্য এই ইঁদুর মারার বিষ আনিয়েছে। আমার মাথা হচ্ছে না।
নন্দন, আগে সুমনাকে ফোন কর, ওকে আশ্রম যেতে মানা কর।
আপনার আপনার
ফোন তো এখানে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো অংশুমান, সুমনা ফোনটা বাড়িতে ফেলে গেছে, তুই তাড়াতাড়ি আশ্রমে চলে যা। আমি তো ভাবতেই পারিনি দিদি এরকম কিছু করতে পারেন।
মা ওয়েট কেন করছে? আমাদের বেরোনো উচিত তাড়াতাড়ি।
হ্যাঁ, চলুন চলুন চলুন।
হ্যাঁ চলো।
এটা রায়বাহাদুরের পরিবারের ব্যাপার, তোকে এর থেকে দূরে থাকতে হবে উর্মিলা, না হলে শেষ পর্যন্ত তুই না ফেসে যাস রে। জল জল।
ইঁদুরগুলোকে ভেতরে ছেড়ে দাও।
আচ্ছা দিদি।
বাঁচাও, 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 ইঁদুর ঢুকে গেছে, বাঁচাও আমাদেরকে, বাঁচাও, বাঁচাও আমাদেরকে, এই ইঁদুরগুলো নাহলে আমাদের কামড়াবে, বাঁচাও, কেউ রক্ষা করো আমাদের, বাঁচাও, দয়া করে আপনি আমাদের বাঁচান, বাঁচান আমাদেরকে, বাঁচাও, বাঁচাও আমাদের।
বাঁচাও, আমাদের কামড়াবে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাদের, কেউ বাঁচাও, কেউ বাঁচাও আমাদের, এখান থেকে বাইরে বের করো, আমাদেরকে ওরা কামড়াবে, বাঁচাও, বাঁচাও আমাদের, কেউ এখান থেকে বাইরে বের করো, আমাদেরকে ওরা কামড়াবে, বাঁচাও, বের করো আমাদের, বাঁচাও, বাঁচাও। বড় মা, আপনি ওদের সাথে এত অত্যাচার কেন করছেন?
ওরা শাস্তি পাচ্ছে তোমার কারণে। তুমি ওদের মুক্ত করিয়েছিলে না? যদি তুমি ওদের মুক্ত না করাতে তাহলে ওদের শাস্তি সম্পূর্ণ হতো, কিন্তু না, তোমার তো সবার চোখে ভালো সাজতে হতো। এখানকার যে আইন কানুন আছে সেটা তুমি বোঝো না। নতুন যুগের নতুন চিন্তা ভাবনার মেয়ে তুমি। হ্যাঁ, দাঁড়িয়ে থাকো এখানে, নিজের চোখে দেখো তুমি যা করেছো তার পরিণতি। না হলে যাও, ওদের সাথে তুমিও শাস্তি ভোগ করো।
শান্ত হয়ে যান, ভয় পাবেন না, ওরা কোনো ক্ষতি করবে না, শান্ত হয়ে যান, শান্ত হন, শান্ত হয়ে যান।
যাও যাও, দরজাটা বন্ধ করে দাও।
এই ইঁদুরগুলো কোনো ক্ষতি করবে না, কারোর কোনো ক্ষতি করবে না। শুনুন, দেখুন, আমি ভোলানাথের একজন খুব বড় ভক্ত, আর এই ইঁদুর হলো ওনার পুত্র শ্রী গণেশের বাহন। তাহলে জোর গলায় বলুন, শ্রী গণেশের শ্রী গণেশের শ্রী গণেশের
জয়, জয়,
ভেতরে আবার চিৎকার করছে কেন?
শ্রী গণেশের শ্রী গণেশের শ্রী গণেশের
জেঠিমা, সুমনা কোথায়?
শ্রী গণেশের শ্রী গণেশের। অংশুমানদা,
আপনারা সবাই বাইরে আসুন।
একদম ভয় পাবেন না, হ্যাঁ? চলুন বাইরে চলুন, আসুন, ভয় পাবেন না আপনারা।
সুমনা, তুমি ঠিক আছো তো?
আপনি সুমনার সঙ্গে কি করতে চেয়েছিলেন?
হ্যাঁ ঠিক আছে।
সুমনার সঙ্গে
কি করতে চাইছিলাম মানে? কিছু তো নয়। তবে হ্যাঁ, সুমনাকে আমি এটা বোঝাতে চেয়েছিলাম যে ও যেটা করেছে সেটা ভুল, আশ্রমের নিয়ম ভাঙাটা অপরাধ।
বড় মা, তুমি কোন অপরাধের জন্য সুমনার প্রাণ নিতে চাইছিলে?
হ্যাঁ, এই ছোট ছোট ইঁদুর কামড়ালে কেউ মারা যায় নাকি? কি যে বলিস তুই ছোট খোকা।
কিন্তু দিদি, ইঁদুর মারা ওষুধ এনেছো কেন?
সেটা তো ইঁদুরগুলো মারার জন্য, কিন্তু তুই কি করে? হে ভগবান, সব শেষ। যাকে বিশ্বাস করলাম সেই অবিশ্বাসী। একটা কথা বলি ছোট, শুধু একটাই কথা বলবো, আমি নিষ্ঠুর ঠিকই, শাস্তি দিই, তবে রায়বাহাদুর পরিবারের সম্মান কতটা সেটা জানি, বুঝেছিস?
কিসের মর্যাদা বড় মা? সুমনা আমার স্ত্রী। আজ আপনি যা কিছু করেছেন না সব ভুল করেছেন। আপনি এটা ভুলে যাবেন না যে সুমনাও রায়বাহাদুর বংশের বউ, আর তার সাথে এরকম করা। বড় মা, তুমি কিভাবে করতে পারো এসব?
নন্দন, নন্দন, এবার চুপ করো।
বাবা, এ
এই সমস্ত কথা বলবার জন্য এই জায়গাটা উপযুক্ত নয়। আমরা বাড়ি ফিরে বরং কথা বলি, চলো।
জেঠিমা, আশা করছি যে আজকে যা হয়েছে ভবিষ্যতে তা আর হবে না।
কি হলো?
আর যদি দ্বিতীয়বার করি তাহলে কি করবি? আরে বল না বড় খোকা, যদি আমি আবার করি তাহলে কি করবি?
দেখবি, ছাড়ো, এখন এনার সাথে কথা বলাটাই বেকার হয়ে যাবে।
মনে হচ্ছে সুমনার ভূত এখনো বড় খোকার ঘাড় থেকে নামেনি। ভুলে যাও ওকে, এখন ও তোর ছোট ভাই নন্দনের বউ, বুঝেছিস?
ওকে নিজের মন থেকে বাইরে বের কর।
ছাড়ো প্লিজ, চলো
কি বলছো তুমি দিদি?
চলো বিগবি প্লিজ, চলো চলো।
ছোটর দুই ছেলেই একটা মেয়ের প্রেমেই পাগল, আর আমি বিষ ঢেলে দিয়েছি। এবারে হবে রায় বাহাদুর পরিবারের সম্মানের পতন ছোটর দুই ছেলের কারণে। এবারে দেখবি মজা। আমাকে জ্ঞান দিচ্ছে। মনে হচ্ছে সুমনার ভূত এখনো বড় খোকার ঘাট থেকে নামেনি। ভুলে যাও ওকে, এখন ও তোর ছোট ভাই নন্দনের বউ, বুঝেছিস?
মা, বাবা প্লিজ এখানে এসো।
কি হয়েছে বাবা, এরকম লাগছে কেন?
আজ আমি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি সুমনাকে নিয়ে এখান থেকে চলে যাব, সেটাও সারা জীবনের জন্য।
নন্দন, এগুলো কি আজে বাজে কথা বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো?
বিগবি মাথা ঠিক আছে বলে এরকম কথা বলছি।
নন্দন, এটা তাড়াহুড়োর সিদ্ধান্ত, আর তোকে আমি এরকম কিচ্ছু করতে দেবো না। তুই আয়, আমার কথা শোন।
বিগবি প্লিজ, এবার নয়, এবার আমি আর শুনবো না তোমার কথা। একবার তোমার কথা শুনে বুঝে নিয়েছি, যেটার জন্য এখনো ভুগতে হচ্ছে। সুমনাকে তো পেয়ে গেছি আমি, কিন্তু সাথে কি পেলাম? চ্যালেঞ্জ, ইনসিকিউরিটি আর সুমনাকে বারবার হারিয়ে ফেলার ভয়। That's it. আর আমি জানিও না যে সুমনা এই বাড়ির বউ হবে কি হবে না, কারণ এই বাড়ির সব লোকেদের নিজেদের মান মর্যাদা নিয়ম নিয়ে পড়ে আছে। আমাদের জীবনে কি হতে চলেছে এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আজ আমি যেটা দেখলাম আর শুনলাম সেটা থেকে এটা তো বুঝতেই পেরে গেছি যে সুমনাকে বড় মা বৌমা হিসেবে অ্যাকসেপ্ট করবে না।
বাবা দেখ।
না মা না, এই জন্য সুমনা আমি এখন বলছি তুমি এখান থেকে চলো। সুমনা চলো, আমি আর থাকতে চাই না।
নন্দন, নন্দন আমার কথা শোনো।
চলো সুমনা।
আরে নন্দন, কি হচ্ছে কি? মাথা ঠান্ডা করে কাজ করো। একবার বাবা মশাইকে আসতে দাও, ব্যাস। আমি নিজে কথা বলবো ওনার সঙ্গে, বোঝাবো ওনাকে। বাবা মশাইয়ের কথা বৌঠান ফেলতে পারবে না।
আমি আর কারোর অপেক্ষা করতে চাইছি না। প্লিজ বাবা আমাকে যেতে দাও, সুমনাকে নিয়ে যেতে দাও আমাকে। আমি আমার জীবন ভালো করে কাটাতে চাই, যেতে দাও আমাকে প্লিজ বাবা। সুমনা চলো।
নন্দন এক সেকেন্ড, একবার সবার কথা বোঝার চেষ্টা তো করো। কি করছোটা কি তুমি?
সুমনা আমি আর কাউকে বুঝতে চাই না ওকে। আর আমি ভালো করে জানি যে এই বাড়িতে সবাই আমাকে ভালোবাসে, বাবা ভালোবাসে, বিগ বি ভালোবাসে, মা ভালোবাসে, সবাই আমাকে ভালোবাসে। কিন্তু আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে ভালোবাসি, আর কিচ্ছু নয়। তার কথা তো কেউ ভাবছে না, তাই না? এক মুহূর্তের জন্য তোমাকে হারিয়ে ফেলার ভয় এরকম মনে হচ্ছে যেন জীবনটা শেষ হয়ে গেছে সুমনা।
সুমনা, আমি তোমাকে হারাতে চাই না, ওকে? আর আজকে এই বাড়িতে যা কিছু হয়েছে না, সেটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে তুমি এই বাড়িতে সুরক্ষিত নও, ওকে? এই বাড়িতে এখন পরিস্থিতি ঠিক নয়, তাই বেটার সুমনা এটাই হবে, আমরা এখান থেকে চলে গিয়ে নতুন জীবন শুরু করি। চলো তুমি এখান থেকে সুমনা, চলো, কাম অন ফার্স্ট।
নন্দন।